আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। উত্তরবঙ্গের অসহায় এলাকার মাদ্রাসার জন্য গভীর নলকূপ স্থাপন। স্থান মাদাইখাল কুটি খাতিবুন্নেসা নুরানি হাফিজিয়া মাদ্রাসা, কালীগঞ্জ, নাগেশ্বরী, কুড়িগ্রাম। দাতা নুজহাত নাজিফা হাসান। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের গভীর নলকূপের টিউবওয়েলের কাজ শুরু হয়ে গেছে। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের এই টিউবওয়েল যে দাতা সংস্থা দিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে যেন কবুল করেন। People's Improvement Society of Bangladesh PISOB সারা পৃথিবীতে আল্লাহ তাআলা যেন কবুল করে নেন এবং কাজগুলো যেন আল্লাহ তাআলা যেন একবার আল্লাহর জন্য হয়ে থাকে সেই ব্যবস্থা যেন আল্লাহ তাআলা করে দেন। আমরা একমাত্র আল্লাহর জন্য কাজ করি। মেহরবানি করে আমরা দেশ এবং বিদেশে যারা দেখতেছেন অসংখ্য টিউবওয়েলের প্রয়োজন, দয়া করে টিউবওয়েলের কাজটাকে আপনারা আল্লাহর জন্য দিয়ে দিবেন। টিউবওয়েলের অনেক পানির দাতাকে অনেক সব, এই জন্য সবকে আমরা এই রমজান মাসে বেশি কামাই করার উদ্দেশ্যে আমরা দানগুলো করে দেবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।